Ka whakamanuwhiritia koe e au, ā, ka mate, ka mate, ka mate, ka mate, ka
আস্সালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে তো আমরা একটু পরেই বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আমি আপনাদের একটু পিছনে নিয়ে যেতে চাই। হয়তো আপনাদের মধ্যে অনেকেই এটি মনে করতে পারবেন, আবার হয়তো অনেকেরই মনে নেই। 15ই মার্চ 2019, অর্থাৎ আজ থেকে প্রায় 5 বছর আগে নিউজিল্যান্ডে এমন একটি সন্ত্রাসী ঘটনা ঘটেছিল যা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। দিনটি ছিল শুক্রবার, সময় ছিল দুপুর 1:30 থেকে 2টার মধ্যে। তখন একটি সন্ত্রাসী তার বিপজ্জনক স্বয়ংক্রিয় বন্দুকের সাহায্যে একের পর এক দুটি মসজিদে গিয়ে সেখানে গুলি চালানো শুরু করে। এই ভয়ঙ্কর সন্ত্রাসী হামলায় প্রায় 51 জন মানুষ শহীদ হন, যাদের মধ্যে বয়স্ক, শিশু, নারী এবং যুবক সবাই ছিলেন। এছাড়া প্রায় 89 জন আহতও হয়েছিলেন। এই সন্ত্রাসী হামলা নিজেই নিউজিল্যান্ড এবং পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। তবে নিউজিল্যান্ডের সাধারণ মানুষের জন্য আরও একটি বিষয় ছিল উদ্বেগজনক, এটি তাদের দেশেই ঘটেছিল। সেই নিউজিল্যান্ডে যাকে বিশ্বের শান্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যে দেশ সবসময় পৃথিবীর শীর্ষ 3টি শান্তিপূর্ণ দেশের মধ্যে স্থান পায়। এই কারণেই সন্ত্রস্ত নিউজিল্যান্ডে হোক সেটা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে বা সাধারণ মানুষের পক্ষ থেকে, সবাই তাদের সাধ্যমতো এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিশেষ করে যারা এই ভয়াবহ হামলায় শহীদ হয়েছিলেন তাদের পরিবারের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেছিলেন। আর সেই সময়েই অনেক বিশেষ ভিডিও এবং ঘটনা সামনে আসে যা পুরো বিশ্বের মিডিয়াতে ছেয়ে যায়। প্রথম নজরেই দেখে বোঝা যাচ্ছিল যে এটি অন্য আর কিছু নয়, বরং নিউজিল্যান্ডের যারা আদিবাসী জনগোষ্ঠী তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কার্যকলাপ। সাম্প্রতিক সময়ে এটি বিশেষত আলোচনায় ছিল, কারণ তাদের পার্লামেন্টের ভিতরে একজন যুবতী মহিলা এমপি এটি করেছিলেন। এটি হাকা নামে পরিচিত এবং এটি তখনও দেখা গিয়েছিল যখন নিউজিল্যান্ডে মসজিদের ভিতরে ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা হয়েছিল। এরপর নিউজিল্যান্ডের অনেক ছাত্রছাত্রী এবং যুব সমাজ বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে এই হাকা বা ঐতিহ্যবাহী কার্যকলাপটি করেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অদ্ভুত ও চমকপ্রদ কার্যকলাপটি আসলে কি, কেন এটি করা হয় এবং নিউজিল্যান্ডের যেসব মানুষ এটি করেন তারা কারা? বিশেষ করে সেই যুবতী এমপি যিনি পার্লামেন্টের ভিতরে হাকা করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন, তার এই ভিডিও কয়েকদিন আগে ভাইরাল হয়েছে এবং এটি আগেও একবার ভাইরাল হয়েছিল।
এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। প্রথমে নজর দিই নিউজিল্যান্ড দেশের উপর। যদি পৃথিবীর মানচিত্রে দেখেন, এটি বেশ আলাদা এবং বিচ্ছিন্নভাবে অবস্থিত। এমনকি এটি অস্ট্রেলিয়া থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, যে অস্ট্রেলিয়া নিজেই বাকি বিশ্ব থেকে কিছুটা বিচ্ছিন্ন। নিউজিল্যান্ড এমন একটি দেশ যাকে বলা হয় মানুষ সবচেয়ে পরে গিয়ে বসতি গড়েছে। এই দেশ প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। এখানকার আবহাওয়া প্রায় যুক্তরাজ্যের মতো। গরমকাল খুব কম এবং সংক্ষিপ্ত হয়, দীর্ঘ সময় ধরে শীতকাল থাকে। বছরে বেশিরভাগ দিনই বৃষ্টি হয়। এখানে প্রচুর ভেড়া এবং ছাগল রয়েছে। এছাড়া অনেক পাখি ও প্রাণী দেখা যায়, যা বিশ্বের অন্য কোনো অঞ্চলে সহজে পাওয়া যায় না। মজার ব্যাপার হলো, নিউজিল্যান্ডের জনসংখ্যা আজও খুব কম, মাত্র ৫ থেকে ৬ মিলিয়নের মধ্যে। এটি এমন একটি সংখ্যা যা অনেক বড় শহরের জনসংখ্যার সমান। তার উপর নিউজিল্যান্ডের প্রায় ৮০% এলাকা এখনও ফাঁকা পড়ে রয়েছে। এখানে বসবাসকারীরা বেশিরভাগই দেশের উত্তর অংশে বাস করেন, আর সেই ছোট অংশের মধ্যেও বেশিরভাগ মানুষ শুধুমাত্র একটি শহরে অর্থাৎ অকল্যান্ডে থাকে। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন জাগছে, এত দূরে সমুদ্রের মধ্যে আলাদা থাকা এই নিউজিল্যান্ডে মানুষ প্রথমে কীভাবে পৌঁছালো? গুগলে খুঁজলে জানতে পারবেন, এক ডাচ অভিযাত্রী অর্থাৎ নেদারল্যান্ডসের এক ব্যক্তি প্রথমে এই দ্বীপে পৌঁছেছিলেন। তিনি এটি আবিষ্কার করেছিলেন। এরপর এক শতাব্দী পর অর্থাৎ ১৮০০ শতকে এক ব্রিটিশ অভিযাত্রীও এখানে পৌঁছান। এরপর থেকে ধীরে ধীরে ইউরোপ থেকে অনেক মানুষ এখানে আসতে শুরু করে। তারা এখানে বসতি স্থাপন করে এবং দেশটি গড়ে ওঠে। যদিও বন্ধুরা, এটি পুরোপুরি সত্য নয়, কারণ নিউজিল্যান্ডের এই অঞ্চলে হাজার হাজার বছর ধরে মানুষ বসবাস করে আসছে। এরা ছিল এখানকার আদিবাসী সম্প্রদায়, যাদের মাওরি নামে পরিচিত। মাওরি জনগণের ইতিহাস অনুযায়ী তাদের একজন প্রধান ছিলেন, যার নাম ছিল পপি। তিনি ৭৫০ খ্রিস্টাব্দে প্রথম নিউজিল্যান্ডের এই অঞ্চলের সন্ধান করেন। ধারণা করা হয় তিনি কোনো কাছাকাছি দ্বীপ থেকে এখানে এসে পৌঁছান এবং এই জায়গা তাকে এতটাই পছন্দ হয় যে তিনি ধীরে ধীরে তার গোত্রের লোকদের এখানে এনে বসবাস শুরু করান। এরপর সময়ের সঙ্গে সঙ্গে তার গোত্রের সব লোক এখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করছিল। প্রায় ৮০০ থেকে ৯০০ বছর ধরে এই লোকেরা এখানে নিরিবিলি শান্তিপূর্ণভাবে বসবাস করছিল।
কিন্তু ১৬৪২ সালে সেই দিন আসে যা তাদের জীবনে সবকিছু বদলে দেয়। এই সেই দিন যার কথা আমরা আগে উল্লেখ করেছি, অর্থাৎ একজন ডাচ অভিযাত্রী ভুল করে এই দ্বীপে এসে পৌঁছে যায়। এই অভিযাত্রী এবং তার লোকেরা নিউজিল্যান্ডে প্রবেশের চেষ্টা করে, কিন্তু এখানকার স্থানীয় মাওরি জনগণ তাদের আক্রমণ করে এবং লড়াই করে তাদের হত্যা করে তাড়িয়ে দেয়। তবে এটি এমন এক সময় ছিল যখন ইউরোপে ইতিমধ্যেই ফ্রান্স, স্পেন, পর্তুগাল এবং যুক্তরাজ্যের মধ্যে প্রতিযোগিতা চলছিল। তারা নিজেদের সাম্রাজ্যকে বড় করার জন্য এবং পৃথিবীর যত বেশি অঞ্চল দখল করে উপনিবেশ গড়ে তোলার জন্য মরিয়া ছিল। পাশাপাশি যত বেশি সম্ভব মানুষকে নিজেদের দাস বানানোর চেষ্টাও চালাচ্ছিল। এই প্রতিযোগিতার মধ্যে তারা পৃথিবীর নতুন নতুন অঞ্চল খুঁজে বের করার চেষ্টা করছিল। তবে প্রথমবার এই পরাজয়ের পর ১০০ থেকে ১২০ বছরের মধ্যে কেউ আর নিউজিল্যান্ডের দিকে যাওয়ার সাহস দেখায়নি। তবে ১৭৬৯ সালে আবারও একজন ব্রিটিশ কর্মকর্তা, যার নাম ছিল জেমস কুক, তার লোকজন সহ এখানে আসতে সক্ষম হন। কিন্তু মাওরি জনগণ আবারও তাদের বিরুদ্ধে লড়াই করে তাদের পরাজিত করে তাড়িয়ে দেয়। তবে এইবার জেমস কুক তার পুরো ভ্রমণের বিশদ বিবরণ লিখে রাখেন। তিনি নিউজিল্যান্ডের সম্পূর্ণ মানচিত্র তৈরি করেন এবং এর অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। এর ফলে যখন তিনি ফিরে যান তখন এই অঞ্চলের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যান। যখন তিনি অর্থাৎ জেমস কুক ফিরে গেলেন তখন তিনি নিউজিল্যান্ড সম্পর্কে সব তথ্য সবার সঙ্গে শেয়ার করলেন এবং পৃথিবীর সামনে এর বিষয়ে সমস্ত তথ্য প্রকাশ করলেন। এর ফল হলো ইউরোপ থেকে আরও বেশি মানুষ এই অঞ্চলে আসতে শুরু করলো। যখন বেশি লোক আসছিল তখন মাওরি জনগণ আর তাদের থামাতে পারছিল না। কয়েক বছরের মধ্যেই ইউরোপীয়দের একটি বড় জনসংখ্যা এখানে স্থায়ী হয়ে গেল। ইউরোপীয়রা যেভাবে ভারত বা অন্যান্য জায়গায় করেছিল এখানেও ঠিক তেমন করলো। তারা মাওরি জনগণকে ব্যবসা, লাভ এবং বাণিজ্যের প্রলোভন দিতে শুরু করলো এবং এখানকার বিভিন্ন স্থানে নিজেদের বন্দর তৈরি করলো। এর পরের কয়েক দশকের মধ্যেই ব্রিটেন পুরোপুরি নিউজিল্যান্ডের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ১৮৪০ সালে তারা মাওরি জনগণের সঙ্গে একটি চুক্তি করলো, যার নাম দেওয়া হয়েছিল ট্রিটি অফ ওয়াইতাঙ্গি। এই চুক্তির মাধ্যমে মাওরি জনগণের পুরো দ্বীপ তথা নিউজিল্যান্ড ব্রিটেনের অধীনে চলে গেল।
এই সময়ে মাওরি জনগণের সংখ্যা প্রায় 2 লাখ ছিল, কিন্তু পরবর্তী 100 বছরে এই সংখ্যা বাড়ার পরিবর্তে কমে গিয়ে মাত্র 40,000-এ নেমে আসে। মাওরি জনগণের এত দ্রুত সংখ্যা কমে যাওয়ার দুটি প্রধান কারণ ছিল। প্রথম কারণ হল, মাওরি জনগণ কয়েকশো বছর ধরে নিউজিল্যান্ডের মতো প্রাকৃতিক এবং বিচ্ছিন্ন পরিবেশে বাস করছিল। যখন ইউরোপীয়রা হঠাৎ করে সেখানে পৌঁছাতে শুরু করলো, তারা সঙ্গে অনেক নতুন রোগও নিয়ে এলো। এসব রোগে আক্রান্ত হওয়ার পর মাওরি জনগণের শরীর এসবের সঙ্গে মানিয়ে নিতে পারেনি, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল খুব দুর্বল। এই কারণে প্রচুর মাওরি মানুষ মারা যেতে শুরু করলো। এটি ঠিক সেই ঘটনার মতো যা আমেরিকার ইতিহাসে দেখা গেছে। যখন ইউরোপীয়রা আমেরিকায় পৌঁছেছিল, সেখানকার স্থানীয় জনসংখ্যাও নতুন রোগের কারণে মারা যেতে শুরু করেছিল। মাওরি জনগণের সংখ্যা কমে যাওয়ার পিছনে আর একটি বড় কারণ ছিল 1840 সালে ট্রিটি অফ ওয়াইতাঙ্গি হওয়ার পর মাওরি জনগণের সাধারণ মানুষ এটি মেনে নিতে অস্বীকার করল। তাদের দাবি ছিল ব্রিটিশরা ধীরে ধীরে তাদের ভূমি দখল করে নিচ্ছে। ফলস্বরূপ মাওরি ও ব্রিটিশদের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ প্রায় 40 বছর ধরে চলে। এতে হাজার হাজার মানুষ প্রাণ হারায়। এই যুদ্ধ প্রায় 40 বছর ধরে চলতে থাকে, যেখানে হাজার হাজার মাওরি মানুষ মারা যায়। এবং কেনই বা না মারা যাবে, একদিকে ছিল ব্রিটিশরা, যাদের কাছে সেই সময়ের উন্নত অস্ত্র ছিল, বন্দুক, কামান ইত্যাদি, আর অন্যদিকে ছিল মাওরি কাবিলার মানুষ, যাদের অস্ত্র ছিল শুধু ধনুক তীর। তাই ধনুক তীর দিয়ে বন্দুকের বিরুদ্ধে লড়াই করা অসম্ভব ছিল। অবশেষে 1831 সালে যুদ্ধ শেষ হয়, কারণ মাওরি বিদ্রোহের নেতা ও যোদ্ধারা ধীরে ধীরে নিহত হন। কিন্তু ব্রিটেনও বুঝতে পারে যে মাওরি জনগণের সমর্থন ছাড়া তারা নিউজিল্যান্ডে শাসন করতে পারবে না। তাই তারা একটি নতুন কৌশল গ্রহণ করে। এখন থেকে প্রশাসনিক কাজ, সরকারি প্রকল্প এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে মাওরি জনগণকেও অন্তর্ভুক্ত করা শুরু হয়। এইভাবে নিউজিল্যান্ড স্বাধীনতার দিকে এগিয়ে যেতে শুরু করে। যদিও আজকের দিনে বিশ্বের বেশিরভাগ মানুষ নিউজিল্যান্ডকে একটি স্বাধীন দেশ মনে করে এবং ব্রিটিশ সাম্রাজ্যও আর নেই, তবু এটি জেনে অবাক লাগবে যে নিউজিল্যান্ডের রাষ্ট্রপ্রধান আজও সেই রাজা বা রানী হন যিনি ব্রিটেনের। অর্থাৎ কোনো না কোনোভাবে নিউজিল্যান্ড এখনও ব্রিটেনের অধীনে রয়েছে। আজকের দিনে যদি নিউজিল্যান্ডের জনসংখ্যার দিকে তাকানো হয়, তবে দেখা যায় যে মাওরি জনগণের সংখ্যা অনেক কম। তারা পুরো দেশের মোট জনসংখ্যার মাত্র 20%।
অথচ এই মাওরি জনগণই ছিল নিউজিল্যান্ডের মূল বাসিন্দা। আজ তারা সবচেয়ে বেশি পিছিয়ে পড়া সম্প্রদায় হিসেবে পরিচিত। তাদের বিরুদ্ধে বৈষম্যের খবর শোনা যায়। শিক্ষা, আর্থিক অবস্থা, স্বাস্থ্যসেবা প্রত্যেক ক্ষেত্রেই মাওরি জনগণ পিছিয়ে আছে। এই যে হাকা নাচ বা যুদ্ধের সময় সাহসিকতার জন্য যে বিশেষ নাচ করা হয়, সেটাও মাওরি কাবিলার সংস্কৃতির অংশ। তাদের পূর্বপুরুষরা যুদ্ধ বা সাহসিকতার কাজ করার আগে এই নাচ করত। সম্প্রতি ১৪ই নভেম্বর নিউজিল্যান্ডের সংসদের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় এক তরুণী এমপি হঠাৎ হাকা নাচ শুরু করেন, যা দেখে স্পিকারের আশ্চর্যময় মুখ দেখা যায়। আসলে নিউজিল্যান্ডের সংসদে একটি নতুন বিল আনা হয়েছে, যা সেই পুরনো ১৮৪০ সালের ট্রিটি অফ ওয়াইতাঙ্গিতে পরিবর্তন আনার জন্য। এটি সেই চুক্তি যা ব্রিটিশ এবং মাওরি জনগণের মধ্যে প্রায় ১৮৪ বছর আগে হয়েছিল। এই চুক্তি যেটি ১৮৪০ সালে হয়েছিল এবং যেটি সম্পর্কে আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি, সেটি পরিবর্তন আনতে একটি বিল আনা হয়েছে। স্বাভাবিকভাবেই মাওরি জনগণ এই বিলের তীব্র বিরোধিতা করছে। নিউজিল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী এমপি, যিনি মাওরি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তার নাম হানা রাওইতি। এই তরুণী এমপি পার্লামেন্টে শুধু বিলের বিরোধিতা করেই থেমে থাকেননি, বরং হাকা নৃত্য শুরু করে বিলটি ছিঁড়ে ফেলেন। যারা সেই ভিডিও দেখেছেন তারা জানেন যে এরপর স্পিকার পার্লামেন্ট স্থগিত করে দেন। উল্লেখযোগ্য বিষয় হল, এটি প্রথমবার নয় যে হানা রাওইতি পার্লামেন্টে হাকা করেছেন। কিছু মাস আগে নির্বাচনের জয়ের পর তার প্রথম বক্তৃতাতেও তিনি হাকা নৃত্য করেছিলেন এবং সারা বিশ্বের নতুন প্রজন্মকে মাওরি সংস্কৃতির সঙ্গে পরিচিতি করিয়েছিলেন। মাওরি সম্প্রদায়ের এই তরুণ এমপি মাত্র ২২ বছর বয়সী, যা নিউজিল্যান্ডের ২০০ বছরের ইতিহাসে সবচেয়ে কম বয়সে এমপি হওয়ার রেকর্ড। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা এই বিষয়ের সঙ্গে সম্পর্কিত সব প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে এটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে ও বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। এরকম আরও জ্ঞানমূলক এবং ঐতিহাসিক ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেল Abu Viral Message এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।